নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের 2024 সালের ভৌত বিজ্ঞানের প্রশ্নপত্রগুলো দেখাচ্ছি। সলভ পেপারটা দেখো, খুব সুন্দর প্রশ্ন হয়েছে। প্রথম প্রশ্ন, বায়োগ্যাসের মূল উপাদান কি? তোমরা জানো মিথেন, CH4। 1.2-তে বাস্তব গ্যাস একটি আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে, অ্যান্সার হবে সির অ্যান্সার, নিম্নচাপে ও উচ্চ তাপমাত্রায়। পরের প্রশ্ন, এসটিপিতে 44.8 লিটার CO2-র মোল সংখ্যা কত? 2 হবে। আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন গুণাঙ্ক ও চাপ গুণাঙ্কের অনুপাত কত হবে? অ্যান্সার হবে 1 হবে। 1.5-এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে, ঠিক আছে। 1.6-এর যে অ্যান্সার হবে, অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। পরে প্রশ্ন, 1.7 আছে, এর অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার, বৃদ্ধি পাবে। ওকে, না সরি, বৃদ্ধি পাবে না, এটা বৃদ্ধি পাবে না, এটা কী হবে? হ্রাস পাবে, ঠিক আছে, এটা হ্রাস পাবে। চলো পরের প্রশ্ন 1.8, এটা তো সহজ অঙ্ক দিয়েছে, তোমরা 150 কুলম পাবে, ঠিক আছে, এর সঙ্গে মাল্টিপ্লাই করলেই 150 কুলম পেয়ে যাবে। ওকে, পরের প্রশ্ন 1.9-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে, 3 আলফা ও 4 বিটা। 1.10-এর অ্যান্সার হবে দেখো ও, তারপরে ঠিক আছে এন, তারপরে সি, তারপরে এফ, ঠিক আছে, দেখতেই পারছো O less than N less than C less than F। 1.99 answer হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে। দেখো 1.12 এর অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার, উষ্ণতা বৃদ্ধিতে সাধারণত রোধ বাড়ে। 1.13 অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে, NH3, ঠিক আছে, NH3 হবে। 1.14-এর অ্যান্সার হবে এফই লোহা। 1.15-এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, CH2Cl2 plus Cl2। তো দেখো ক্লোরিন অণু ও পরমাণু, ক্লোরিন পরমাণু ও ওজোন অণুর বিনষ্ট ঘটায় বিক্রিয়ার সাহায্যে Cl plus O3-কে যদি আমি বিক্রিয়া করাই তাহলে কী থাকবে? Cl আর O2 পাওয়া যায়। তোমরা অন্য কিছু লিখতে পারো, ভয়ের কোনো কারণ নেই, উপরে দেওয়া আছে দেখে নাও। আর 2.2-তে বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়? মেসোস্ফিয়ারে। পরে প্রশ্ন, আন্তর্জাতিক কী বলেছে? আন্তর্জাতিক স্টেশনের কক্ষপথে বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? অ্যান্সার হবে আয়নিক এক্সোস্ফিয়ারে, সরি এক্সোস্ফিয়ার হবে। পি বনাম 1/v লেখচিত্রের প্রকৃতি কারণ সরল রেখো। 2.4-এ পরম উষ্ণতার সঙ্গে গ্যাসের ঘনত্বের সম্পর্ক কি? ব্যস্তানুপাতিক। পরের প্রশ্ন 2.5-এর অ্যান্সার হবে 24 multiply 10 to the power -6 K inverse, ঠিক আছে। অথবা দিয়ে কোন সূত্র থেকে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান পাওয়া যায়? চার্লসের সূত্র থেকে। 2.6-এ আপাতন কোণ বাড়লে মাধ্যমের প্রতিসরাঙ্ক বাড়বে না কমবে? বাড়বে। আর 2.7-এ উত্তল লেন্সে এফ ও 2F এর মধ্যে দূরত্বের মধ্যে বস্তু রাখলে প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? এফ ও 2F এর ঠিক আছে, মাঝখানে F ও 2F এর মাঝখানে। একটি বর্তনীতে 6 ওহম আর 3 ওহম রোধের সমবায় সমান্তরাল সমবায় সঙ্গে 1 ওহম রোধকে শ্রেণী সমবায় যুক্ত করলে তুল্যরোধ বর্তনীর তুল্যরোধ কত হবে? তো দেখো আমি অঙ্কটা করেছি, যদি ভুল হয় প্লিজ তোমরা অবশ্যই জানাবে। 6 ওহম 6 মাল্টিপ্লাই 3 বাই 6 যোগ 3 6 318 বাই 9 ভাগ করলে 2 ওহম। যাই হোক, পরের প্রশ্ন 2.9-এ বালুচক্রের ঘূর্ণয়নের অভিমুখে কোন সূত্র দ্বারা নির্ধারিত হয়? অ্যান্সার হবে ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম, এটা তো সবাই জানো। পরের প্রশ্ন 2.10-তে নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়ার একটি ব্যবহারিক প্রয়োগ লেখো। তোমরা যেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহার করা হয়, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, নিউক্লিয়ার সংযোজনের আগে নিউক্লিয়ার বিভাজন ঘটে না কেন? তোমরা জানো যে উচ্চ উষ্ণতা পাওয়ার জন্য, উচ্চ উষ্ণতা পাওয়ার জন্য। বাম স্তম্ভ ডান স্তম্ভ নোবেল গ্যাস RN ইনভার হবে একটি সংকর ধাতু, সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌল CS, আর এটা হবে আমার সি এর অ্যান্সার কার্বন দ্বারা বিজারণ। পরের প্রশ্ন, জল ও বেনজিনের মধ্যে কোনটি KCl দ্রবীভূত জল? জলের তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎ দ্বারা জারণ ঘটে? অ্যানোডে অথবা দিয়ে। তড়িৎ বিশ্লেষণের সময় এসি ও ডিসি এর মধ্যে কোনটি ব্যবহৃত হয়? ডিসি। 2.14-এ HCl গ্যাসের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন জানো? H3O+ ও Cl- থাকে বলে, ঠিক আছে। পরের প্রশ্ন, অ্যামোনিয়া থেকে উৎপন্ন একটি জৈব সারের নাম লেখো। তোমরা জানো ইউরিয়া CONH2 ব্র্যাকেটের মধ্যে আর বাইরের দিকে 2 হোল 2 যাকে বলে। সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে যে কালো রঙের অধঃক্ষেপ পড়ে তার এটা হবে AGS। Melamine প্রস্তুতির জন্য কোন যৌগ ব্যবহৃত হয়? অ্যান্সার হবে melamine cyanic acid, melamine cyanic acid. পরের প্রশ্ন 2.17-এ C2H6O সংকেতের দ্বারা যে দুটি কার্যকরী মূলক যুক্ত জৈব যৌগ চিহ্নিত করা হয় তাদের নাম? অ্যান্সার হবে ethyl alcohol C2H3 C2H5OH, ঠিক আছে, এবং ডাইমিথাইল। তো দেখো এখানে লেখা রয়েছে LPG এর উপাদানের গঠনমূলক সংকেত কি? বিউটেন। এবং এটা তো দেখতেই পারছো, এই যে করা রয়েছে, হ্যাঁ ঠিক আছে, বুঝতেই পারছো, সংকেতটা গঠন করা রয়েছে। তো দেখো প্রশ্নগুলো তোমরা দেখে নাও, খুব সুন্দর প্রশ্ন, অসাধারণ প্রশ্ন। ফায়ার আইস দিয়েছে, ঠিক আছে, এবং তার সঙ্গে এটা দিয়েছে, প্রিয়জনের এটা দিয়েছে, খুব সুন্দর। যে কোনো একটা অঙ্ক থেকে একটা অঙ্ক করতে হবে। দেখতেই পারছো প্রশ্নগুলো তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছি। অষ্টক সূত্রটা দিয়েছে, আয়নীয় যৌগ সমযোজী যৌগের মধ্যে গুরুত্ব, এটা অ্যামোনিয়া শুষ্ককরণ, লোহা মরিচ, এটা তো ইজি প্রশ্ন, এটা ডিনোসিড স্পিড খুবই ভালো। ইথাইল অ্যালকোহল অ্যাসিটিক অ্যাসিডের একটি করে ব্যবহার, তার সঙ্গে এটা, ঠিক আছে, 4.1।
অথবা দিয়ে প্রশ্নটা, দুটো প্রশ্নই খুবই ভালো ছিল, দেখতেই পারছো খুব সুন্দর করে তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি। তোমরা দেখে নাও ভৌতবিজ্ঞান প্রশ্নগুলো, পরবর্তীকালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই ইম্পর্টেন্ট ছিল। এটাও খুবই প্রশ্ন ভালো হয়েছে, এই প্রশ্নটাও ভালো হয়েছে, এটাও হয়েছে ভালো, এটা তো প্রতি বছর একটা না একটা দেয়, ঠিক আছে। এই যে ডায়নামো, এটা 4.8, এই প্রশ্নটাও খুব সুন্দর হয়েছে, এটাও ভালো হয়েছে। দেখতেই পাচ্ছ প্রশ্নগুলো খুব সুন্দর করছে, অসাধারণ প্রশ্ন হয়েছে ভৌত বিজ্ঞানের। তোমাদের সামনে আমি তুলে ধরেছি, দেখতেই পারছো প্রশ্নগুলো, মাধ্যমিকের ভৌত বিজ্ঞান প্রশ্নপত্র। এটা বহিরাগতদের জন্য, তাও দেখিয়ে দিচ্ছি তোমাদের, পরবর্তীকালে যারা বহিরাগত থাকবে তাদের জন্য কাজে লাগবে। দেখতেই পারছো মাধ্যমিকের ভৌত বিজ্ঞান প্রশ্নপত্র। ঠিক আছে, ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।